আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আগে থেকে জমিয়ে রাখা দুধের সর দিয়ে আমার আম্মু একদম কম সময়ে খুবই সহজ উপায়ে যেভাবে খাঁটি দুধের ঘি তৈরি করে থাকে সেটি আজকে তোমাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। প্রতিদিন খাওয়ার জন্য আমরা যে দুধটা জাল করে থাকি সেটি জাল করার পর একটু ঠান্ডা হয়ে গেলে উপরে মোটা একটা সর পড়ে থাকে। ওই সরটাই আম্মু তুলে তুলে ডিপে রেখে দেয়। একটার উপর একটা লেয়ার করে রাখতে রাখতে তারপর যখন অনেকটাই সর জমে যায় সেটি দিয়েই তৈরি করা হয় বিশুদ্ধ ঘি। আম্মু যখন দুধের সরটুকু ব্লেন্ডারে ব্লেন্ড করছিল সেই ভিডিও ক্লিপটুকু আমি নিতে পারিনি। এরপর আম্মু ব্লেন্ড হয়ে যাওয়া সরটুকু অন্য একটি পাত্রে নিয়ে এর মধ্যে পানি দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিল। পানি দিয়ে মাখার একটাই কারণ হচ্ছে বাটারটুকু আস্তে আস্তে উপরের দিকে উঠে আসবে। এরপর একটি প্যানে সমস্ত বাটারটুকু আস্তে আস্তে উঠিয়ে নিল। এরপর অল্প আঁচে প্যানটিকে চুলার উপর বসিয়ে দেওয়া হলো। আস্তে আস্তে জাল হতে হতে দেখা যাবে বাটারটি গলে যাবে। এরপর মাঝারি থেকে একটু কম আঁচে জাল করে নিতে হবে এবং এটিকে অনবরত নেড়ে দিতে হবে, তা না হলে নিচের দিকে পুড়ে যেতে পারে। দেখা যাবে এক পর্যায়ে এসে ঘি ছাড়া শুরু করে দিবে, তখন চুলার আঁচটা কম করে দিতে হবে। এটি আস্তে আস্তে লালচে বর্ণ ধারণ করবে এবং এটা থেকে সুন্দর একটি সুগন্ধ আসা শুরু করবে। তাই শেষের দিকে একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হয়। এরপর চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে এলে একটি পাত্রে ভালোভাবে ছেঁকে নিতে হবে। বাহ, কি সুন্দর একটি কালার এসেছে, তাই না? এখন ঘিটাকে সংরক্ষণ করে রাখার জন্য কাচের পাত্র থেকে একটি জারে ঢেলে নিল। তো এই তো তৈরি হয়ে গেল বাসায় তৈরি একদম খাঁটি বিশুদ্ধ ঘি। দোকানের কেনা ঘিয়ের চাইতে বাসায় তৈরি ঘিটা বেশি স্বাদ হয় এবং ভেজাল মুক্ত হয়। আম্মুর থেকে আমিও শিখে নিলাম ঘি তৈরির এই সহজ রেসিপিটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।